Welcome to Tanir Rannaghor. তো কেমন আছেন আপনারা? আমি তানির বৌদি দিয়ে আজকে আপনারে একটা চিকেন পিৎজা বানাইয়া দেখাইমু। আশা করি আপনারা খুব ভালো লাগবো। তো দেখুন আমি পিৎজাটা কেমনে বানাই। প্রথমে আমি 1 কাপ ময়দা লইলাম, হাফ চামচ বেকিং পাউডার দিলাম, আর একটু বেকিং সোডা দিয়া এটারে ছাকি লইলাম। দেখুন ছাকা হয়ে গেছে। এখন এর মধ্যে একটু স্বাদ অনুসারে লবণ, একটু চিনি, একটা ডিম বা আরও যদি লাগে ডো বানাইতে, মানে রুটি হইতো আর কি, ওরকম একটু নরম নরম হইতো, এরকম একটা ডো বানাইবা। আমার আর একটা লাগছে রুটি, রুটি নাই ডিম দিয়া এটারে ভালোভাবে এটারে মাখি লাইলাম, মানে মাখরাম আর কি। আতো একটু তেল লাগাইলাম, তেল লাগাইলে আতো এটা লাগতো না। দেখুন আমি কীরকম মাখরাম, সুন্দর করিয়া এটারে মাখি লাইলাম। মাখিয়া এটারে এখন 20 মিনিটের লেগিয়া ডাক্কা দিলাম। ওখানে একটা কড়াই বসাই দিছি, এর মধ্যে 1 চামচ 2 চামচ ঘি দিছি আর 2 চামচ ময়দা দিছি। ময়দা দিয়ে এটারে ভালোভাবে লড়াইতে লাগবো, আর নাইলে এইরকম যে একটা গুটলি এটা হয়ে যাব। ওই এর মধ্যে 1 কাপ দুধ দিছি, দুধ দিয়া এটারে ভালোভাবে লড়াই আর লড়াইতে লড়াইতে এর মধ্যে একটু লবণ, একটু চিলি ফ্লেক্স, একটু গোলমরিচ দিলাম, দিয়াও আবার এটারে ভালোভাবে লড়াইলাম। লড়াইলে এটার মধ্যে ওই যে গুটলি এটি থাকি যাইব। দেখুন আমি বারো কীরকম লড়াইলাম। লড়ানি হয়ে গেছে, আমার মায়োনিজ হয়ে গেছে। যার আর কি ইয়ে নাই, মানে চিজ নাই, তারপর বাজার থেকে কিনে আনতে পারবে না, তো ওরকম আমরার মতো গরিবের মতো বানাই লিবা আর কি, আর কি তা। এখন দেখুন আমি ওই যে ময়দায় মানে ডোটা বানাই রাখছিলাম, এটা দিয়ে একটা রুটি বানাই দিচ্ছি একটু পাতলা করিয়া বানাইয়া কড়াইয়ের মধ্যে একটু ময়দা দিয়া এটা ডাকিয়া মানে দিলাইছি, দিয়া এখন এটারে একটা ছিদ্র করে দিলাম কাঁটা চামচ দিয়া। ওখানে এর মধ্যে সস দিলাইলাম যতটুক লাগে আর কি, এটা পুরাটা ফুসতো আর কি ওরকম দিয়া এর মধ্যে লবণ দিলাম, গোলমরিচ দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, আর ওই যে মায়ও বানিয়ে রাখছি ওটাও ছড়াইয়া দিলাইলাম।
দেখুন, ছড়াইয়া দিলাইছি। এই মায়ো দিয়ে আপনারা মানে বার্গার খাইতে চাইলে বার্গার করতে পারবা, এরপরে পাস্তা করতে পারবা, হোয়াইট সস পাস্তা, এটারও রেসিপি আছে, দিমু, আমি বানাইছি, একদিন দিমু, দেখাইমু আপনারা। এখন দেখুন এটা সাজাইলি আর এর মধ্যে ওই যে শিমলা মরিচ, তারপরে টমেটো, কয়েকটা চিকেন বাজিয়া রাখছিলাম, ওটা সাজাইয়া দিলাইলাম। দেখুন এর মধ্যে একটু লবণ, গোলমরিচ, চিলি ফ্লেক্স সবটা উপরে উপরে ছিটাইয়া দিলাইছি। দেখুন এর মধ্যে পেঁয়াজও দিলাম, খামড়ে খামড়ে পড়তো আর কি। এখন দেখো একটু আবার এর উপরে আবার চিলি ফ্লেক্স দিছি, দিয়া আবার এর মধ্যে একটু মায়ও দিলাইলাম, স্বাদ লাগবো। আবার একটু ওই যে কিতা সস কইনি তারে,
Chilli sauce মনে হয়।
চিলি সস, ও চিলি সস হয়, চিলি সস দিলাইলাম, দিয়া এটা গুড়িয়া দিলাইলাম, গুড়িয়া দিয়া ওখান দেখুন 20 মিনিট পরে এটা আই গেল।
20 মিনিট পরে কত সুন্দর হয়েছে। আমরা
দেখা তো ইচ্ছা আর খাইলিতাম, তো স্বাদ লাগে।
খাইলিতে ইচ্ছা, মুখো জলাই গেছে একদম। একদিন বানাইয়া খাইবা, আমরা তো খাইলাম, এখন আপনারা অপেক্ষা, আপনারাও খাইবা।
খাইয়া দেখবা, এটা বাজারেরও তার মতো স্বাদ, আরো বেশিও স্বাদ লাগে।
এর থেকে বেশি স্বাদ এটা চিজ ছাড়া ওটাই ভালো লাগছে আমার, বাজারের থেকে ওটা ভালো লাগছে।
আমরা তো ওটাও ভাল লাগছে, আমার ও তো ভাল লাগছে, মানে খাওয়ার মতো না। বাজার থেকে একদিন আনিয়া খাইছিলাম, এটা ভাল লাগছে না এমন।
তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতা।
আচ্ছা যাই হোক, ভিডিওটা সাবস্ক্রাইব করবা আর পাশে থাকবা সব সময়, আর বালা থাকুকা।
সবাই ভালো থাকবা।